Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শুক্রবার, প্রতি শুক্রবার বসে কাপ্তান বাজার হাট, এখন বর্তমান সম্পূর্ণ খাজনা মুক্ত। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আমি শুরু করছি, আপনার শেষ পর্যন্ত থাকুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, ধন্যবাদ। তো এই যে শুরু করলাম, দেখেন এই যে বড় ভাইয়ের কাছে ভালো কবুতর আছে।
না না, উনি হচ্ছে মেন।
ভাইয়ের থেকে আমি বাচ্চা নিছি, এক জোড়া কালদম বাচ্চা নিছি।
ভালো আছে, লোক ভালো, অমায়িক লোক আছে।
লাল গিয়ে আমার কাছে এই মাদিটা খুব পছন্দ হয়েছে। মাদিটা ডিম এসে বসে পাশায়, আমি ধরে দেখছিলাম, অনেক সুন্দর কবুতর। দেখেন ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন। তো মোবাইল নাম্বার দেবো না। তো কাপ্তান বাজার হাটে চলে আসছি। ভাই এটাও কি ভাই মাদি ভাই না? দেখেন অনেক সুন্দর মাদিটা। এই যে কালো বিউটি হোমা, সাদা হোমা, দেখ পাখির কাছায় হোমা কবুতর। এই যে দেখেন হরেক রকম এখানে আপনার এই যে বিখ্যাত কবুতর লাল পাত্তি মিলিটারি, বর্তমান বাজারে এটাই চলতেছে আর কি।
আমরা দিলাম ছাইরা লাভে বেচতেছি ভাই, কোন নেই
সবাই গেলে ভাই লাল পাত্তি না ভাই, মিলিটারি, মিলিটারি কবুতর।
আমরা তো এখন লাভে বেচতেছি না, কমাই দিতেছি। যখন কিনছি তখন তো কিনছি।
তো আপনারা প্রতি শুক্রবার চলে আসবেন কাপ্তান বাজার ঠাডুরিয়া বাজার হাটে। তো এই যে আমাদের মাসুদ ভাইয়ের কাছে চলে আসছি, আমাদের বিক্রমপুরের মাসুদ ভাই। গোয়ালিমান্দা হাটেও যায় ভাই। আপনি কি গোয়ালিমান্দা হাটে যান না? গোয়ালিমান্দা হাটে যায় ভাই প্রতি মঙ্গলবার। তো আজকে ঠাডুরিয়া বাজার চলে আসছে। তো এখানে এখন বর্তমান খাজনা নেই, খাজনা মুক্ত হাট। তো আপনারা কবুতর কিনতে পারবেন, কোনো খাজনা নেই, বিক্রি করতে পারবেন, কোনো খাজনা নেই। এই যে দেখেন, তো এই যে ভাইয়ের কাছে ভালো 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 মানের রেসার কবুতর আছে, ভাই নিজেও পালে বাড়িতে। চলেন আরো দেখেন, এই দেখেন পাখি আছে, হরেক রকমের পাখি কবুতর। প্রতি শুক্রবার কাপ্তান বাজার হাটে চলে আসবেন। এই যে দেখেন লাল গিয়ারের পছন্দ মতো আপনারা কাপ্তান বাজার হাটে, ঠাডুরিয়া বাজার হাটে আসলে কবুতর নিতে পারবেন। ভাইজানে কবুতর কার?
এখানে এই একটা দেখেন লাল গিয়ার অনেক সুন্দর কবুতর দেখেন। আর এখানে এই একটা সারাসারি করার জন্য এই নটটাও খুব পারফেক্ট। বাইরে বললাম, ভাইয়া দেখাইলো। তো দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই দেখেন কত সুন্দর রেসার কবুতর, একদম আনার চোখের কবুতর। তো এই যে এগুলি আমাদের হাসান ভাইয়ের কবুতর, কাপ্তান বাজারে আসছে। তা হাসান ভাই এত ভালো কবুতর এগুলি ঢাকায় বিক্রি করে দেওয়া যায়, গ্রামে নেয় না আমাদের সিরাজদিখানে। না, আজকে নতুন কিনছে। দেখেন সব চুইটাল কবুতর মিলি ঘুঘু পাখি দেখেন, যা শুধু দেখেন, দেখানোর জন্য এই ভিডিও করতেছি। এই হাটে প্রচুর পরিমাণে কবুতর ওঠে, পর্যাপ্ত পরিমাণে, আপনারা দেখে পছন্দ মতো কিনে নিয়ে যেতে পারবেন। রেসার কবুতর, এই যে এগুলি কি কবুতর আমি নামই জানি না। এই যে ডেনিশ, ব্ল্যাক ডেনিশ। ভাইয়ের কাছে অনেক সুন্দর কবুতর আছে, রেসার, ভালো মানে গ্রিবাস কবুতর আছে, পাঙ্কি কবুতর, হোমা, খুব বড় রেসার। কি রেসার না হোমা কবুতর? এই যে লাল বড় বোম্বাই, ব্ল্যাক বিউটি, ব্ল্যাক ময়ূরপঙ্খী, হোয়াইট ময়ূরপঙ্খী, সাদা রঙের। দেখানো সুন্দর বাঘা কবুতর দেওয়া যাইতেছে।
ভাই ভিডিও করার দরকার নেই ভাই, আমি ভিডিও করি এখন।
প্রতি শুক্রবার চলে আসবেন ভাই হাটে, কাপ্তান বাজার হাটে। এখানে এখন বর্তমান খাজনা মুক্ত পাঙ্কি কবুতর আপনারা মন মতো দেখেন, দেখে নিতে পারবেন।
আপনি মাটি লয়ে যেতে পারবেন,
আপনার মাতুল্লা আমি মাতুল্লা না। এই চোখের
ভাইয়া দেখাইলো খুব আনকমন কবুতর, 10,000 টাকা দিয়ে কিনছিল। এখন বর্তমান কবুতর বাজার মার্কেট দেখে। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো মানের কবুতর। ডিপজল ভাইয়ের বাসার কবুতর বিক্রি করে দিতেছে ভাই।
সব বিক্রি করে দিল ভাই, কাটামণি কম দামে বিক্রি করে দিল, 1700 টাকা তিন জোড়া কবুতর বিক্রি করে দিল। 10,000 টাকা দামি কবুতরও একসাথেই আছে। দেখেন, এই দেখেন পাকিস্তানি হাই ফ্লেয়ার আছে এখানে,
টেডি আছে, হোয়াইট গোল্ডেন, হোয়াইট গোল্ডেন,
হোয়াইট গোল্ডেন, হ্যাঁ হোয়াইট গোল্ডেন, হ্যাঁ
সাহারানপুরি আছে, রামপুরি আছে।
সাহারানপুরি, রামপুরি, এই যে এটা রামপুরি না ভাই, কালাগুলি, হ্যাঁ ডাবওয়ালা
না ওটা ডাবালা, ডাবালা। আর ওই যে ওইখানে টেডি, টেডি 128,
টেডি, হ্যাঁ 128 নাম্বার টেডিও আছে আপনার। কোন কোন জোড়াটা ভাই 128? এইটা, এই যে এটা 128 দেখেন। আর এই যে একটা, তো এগুলি খুলনাতে তো অনেক দাম ভাই, দাম কত যাইতেছেন এগুলির?
5000।
5000, 5000 টাকা চাওয়া দাম, 3000 টাকা হলে নিতে পারবেন। তো এখানে আসলে আপনারা মন মতো দেখেন হাই ফ্লায়ার কবুতর দেখে নিতে পারবেন। এই যে ভাই বিক্রি করে, তো হাটে আপনারা আসলে ব্রিজের নিচে পাবেন বাইরে। প্রতি শুক্রবার আসেন ভাই, প্রতি শুক্রবার আসে।
ধোলাইখাল বাসা, ধোলাইখাল বাসা,
ধোলাইখাল বাসা, ধোলাইখাল বাসা, ঢাকা। তো ভাইয়ের মোবাইল নাম্বার দিতে
6053
0196053 7690।
7690।
এই যে দেখেন অনেক কবুতর আছে। এই দেখেন পাঙ্খি কবুতর, না মিলিটারি, এটা সম্ভবত মিলিটারি। এই দেখেন সিলভার কবুতর, এটা হোয়াইট সিলভার। এই দেখেন লাল গিয়ারের কবুতর, গ্রিবাস, রেসার, ময়ূরপঙ্খী কবুতর। দেখেন এখানে টুকরির ভিতরে কবুতর বিক্রি করে। ওনার প্রতি শুক্রবারই আসে হাটে, আপনারা ওনাদের কাছ থেকেও ভালো মানের কবুতর দেখে নিতে পারবেন। এই যে দেখেন বাইরে আরো অনেক কবুতর আছে, কালদম কবুতর পছন্দ
পানি
টাইগার গ্রিজেল, এই দেখেন কত রেসারের বাচ্চা। এই যে দেখেন ভালো মানের কবুতর, দুইটা বাচ্চা আছে। এই যে দেখেন, আজকে শুধু জাস্ট দেখেন, দুই একজনের নাম্বার দেবো শুধু। সিলভার, এই দেখেন সুন্দর মাদি, জোড়া আছে সাথে, দেখছেন? উঠছে গো ভাই। কিং কবুতর, সাদা বোম্বাই, ময়ূরপঙ্খী, এই যে কালদম কবুতর, ময়ূরপঙ্খী। ভাই এটা কিং না ভাই? কিং কবুতর, দেশি মুরগির মতো নই আমার দেশের। এই দেখেন কবুতর, আজকে অনেক কবুতর দেখাইলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।